আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজ আমরা আমাদের নাত স্টুডিওর শুভ উদ্বোধন করলাম আপনাদের অশেষ দোয়ার বরকতে। এবং আমরা দীর্ঘদিন ধরে নাত পরিবেশন করি, আপনারা সাইফুদ্দিন আমিনী নাত ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখেছেন। তো আজ আমরা একটা নিজস্ব রেকর্ডিং, এটা জাস্ট একটা মানে পার্সোনাল, পাবলিক নয়, আমরা অন্য কারোর কাজ করার জন্য এই স্টুডিও ওপেন করিনি, নিজেদের জন্যই আমরা করেছি। আমরা দীর্ঘদিন ধরে আফিয়া স্টুডিওতে আমরা রেকর্ডিং করতাম, এটাও আফিয়া স্টুডিওর একটা অংশ, কারণ যে কাজ করতো আরফাজ বিল্লাহ ভাই, সেই আরফাজ বিল্লাহ ভাই আমাদের কাজ করবে। কারণ আমরা পারি না বা পারবো বা কি, এটা বড় কথা নয়। আরফাজ ভাই আমাদের কাজ করতেন আগেও, এখনো করবেন। আর এটা আফিয়া স্টুডিওর একটা দ্বিতীয় শাখা বলা যায়। তো যদি কেউ মনে করে না একটা রেকর্ডিং করব, হ্যাঁ, যদি কোনো শিল্পী ভাই যদি মনে করে যে একটা রেকর্ডিং করব, সেক্ষেত্রে আরফাজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারে। কারণ আমরা কারোর কোনো মানে কাস্টমারের কাজের জন্য স্টুডিও করিনি, আমরা নিয়ত নেই। যদি একান্ত কেউ যদি মনে করে তাহলে করতে পারে, আরফাজ ভাইয়ের সঙ্গে সেটা যোগাযোগ করবে। আর আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ এটা করিয়ে নিয়েছে। এবার থেকে ইনশাল্লাহ আগামী দিনে সুন্দর সুন্দর নাত, আমি আছি, ইমরান আছে, আমাদের নিজামুদ্দিন আছে, আমার টিমের আরো অনেকজন আছে, আরফাজ ভাই রয়েছে। আমরা যেভাবেই আগে কাজ করছিলাম আবারও ইনশাল্লাহ কাজ করব। আপনাদের সুন্দর সুন্দর নাশিদ, সুন্দর সুন্দর নাত, সুন্দর সুন্দর হামদ আপনাদের উপহার দেবো ইনশাল্লাহ, এই আশা রাখি। হ্যাঁ, আপনারা সকলেই আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।